যেহেতু আপনার হচ্ছে দুইটা দুইটা প্রশ্ন করছিলাম, কয়টা করছিলাম?
দুইটা।
একটা হচ্ছে আনসার দিয়ে উত্তর দিতে পারছেন, তাই তো?
জি
তো একটা পুরস্কার পাইছেন, আরেকটা পুরস্কার হচ্ছে আমার পক্ষ থেকে দিলাম, ঠিক আছে?
বাবা, আল্লাহ তোমার বাঁচায়। আমার মাথার যেত ছিল তো পর হচ্ছে তোমার বেটা বিটা আল্লাহ যেন সুখে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সালামু আলাইকুম কাকি, ভালো আছেন?
চিনলাম না যে।
আমার তো চিনবেন না? আপনি কেমন আছেন এটা বলেন।
আমি ভালোই আছি।
কি করেন আপনি?
আমি কাজ করি, যখন যেটা পাই এটাই করি।
কি কাজ করেন? এখন কি করতেছেন?
এনে যে বাদ দিলে পিঠে টিটে বেশি।
বাড়িতে পিঠা হয়েছেন?
জি।
ও আচ্ছা আচ্ছা,
কেডা বাবা, আমি যে চিনলাম না তোমার।
আমার চিনেন না?
না বাবা, ওই বাজারে যাইতাছি, এলা নুন মরিচ আনবো, আডা ভাঙ্গি নিয়ে এলাম।
কই যাচ্ছেন? আড়া ভেঙে নিয়ে আসলেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার জন্য হচ্ছে একটা প্রশ্ন আছে, যদি উত্তর দিতে পারেন একটা পুরস্কার আছে।
আচ্ছা বাবা, কো।
আচ্ছা, রিজিকের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। এই তো পাশ করছেন। আচ্ছা, আরেকটা প্রশ্ন ধরি আপনারে, যেহেতু প্রথম প্রশ্নের উত্তর আপনি পাশ করছেন, তো আপনার জন্য একটা পুরস্কার আছে, পুরস্কারটা নেবেন না?
নিমু বাবা, নিমু।
নেবেন? আচ্ছা দাঁড়ান, যদি একটা প্রশ্ন আপনি পাশ করছেন তাহলে আপনার জন্য একটা পুরস্কার, এটা হলো আপনার পুরস্কার।
ওরে বাবা, আল্লাহ শুক্র বাবা।
খুশি হয়েছেন?
বাবা রে।
ছেলে মেয়ে কয়জন?
চারজন।
চারজন।
জি, দুটো মেয়ে দুটো ছেলে।
আপনি পিঠা আর হুম হুম
ছেলে একটা বিয়ে করাইছি, হ্যাঁ বাপ মা মারা গেলে গে শ্বশুর বাড়ি গেছে।
আচ্ছা আচ্ছা,
এন আবার দুইটা মেয়ের মধ্যে একটা বিয়ে দিছি, আর একটা বিয়ের উপযুক্ত হয়ে আছে। এন আর একটা ছেলে আর কি কেবল চোদ্দ বছর।
আল্লাহ, যাক দোয়া করি ঠিকঠাক হয়ে যাবো সব কিছু। যেহেতু আপনার হচ্ছে দুইটা দুইটা প্রশ্ন করছিলাম, কয়টা করছিলাম?
দুইটা।
একটা হচ্ছে আনসার দিয়ে উত্তর দিতে পারছেন, তাই তো?
জি।
তো একটা পুরস্কার পাইছেন, আরেকটা পুরস্কার হচ্ছে আমার পক্ষ থেকে দিলাম, ঠিক আছে?
বাবা, আল্লাহ তোমার বাঁচায়। আমার মাথার যেত ছিল তো পর হচ্ছে তোমার বেটা বিটা আল্লাহ যেন সুখে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
জি বাবা।